সংগ্রামের একমাত্র হাতিয়ার ALIPURBARTA, কথায় না কাজে বিশ্বাসী।
অলিম্পিকে অভিনবত্ব, জানেন কীভাবে আইফেল টাওয়ারের অংশ পাবেন পদকজয়ীরা? প্যারিস মানেই চোখের সামনে ভেসে ওঠে আইফেল টাওয়ারের ছবি। এবার সেই ঐতিহাসিক আইফেল টাওয়ারই অংশ হতে যাচ্ছে অলিম্পিক পদকেও। অর্থাৎ এবারের অলিম্পিকে পদক জিতলেই আইফেল টাওয়ারের কিছু অংশ বাড়ি নিয়ে গিয়ে স্মরণীয় করে রাখতে পারবেন তাদের সেরা মুহূর্ত। আসলে পদকের উপরের অংশে একটি করে ষড়ভুজ থাকছে। এই ষড়ভুজ তৈরি হয়েছে আইফেল টাওয়ার থেকে নেওয়া লোহার মাধ্যমে। 1889 সালে উদ্বোধন করা টাওয়ারের দেখভাল করা সংস্থার গুদাম থেকে আইফেল টাওয়ারের ধাতব অংশ সংগ্রহ করা হয়েছে। এর আগে এমন অভিনবত্ব দেখা গিয়েছিল 2004 সালে অ্যাথেন্স অলিম্পিকে। সেখানে পদকজয়ীদের মাথায় প্রতীক হিসেবে অলিভ পাতার মুকুট পরিয়ে দেওয়া হয়েছিল। এবার আইফেল টাওয়ার হবে সঙ্গী। ষড়ভুজ অংশে অলিম্পিক মশাল, অলিম্পিক রিং ও প্যারিস 2024 লেখা খোদিত আছে। মোট 5084টি পদক তৈরি করা হয়েছে। প্রতিটি পদকে 18 গ্রাম করে ষড়ভুজ রয়েছে। এবারের অলিম্পিক চলবে 26শে জুলাই থেকে 11 আগস্ট পর্যন্ত।
প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ALIPURBARTA। আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন।